দ্বীনের পথে এশাআতে দাওয়াত দিয়ে যায়, খলিলুল্লাহর দরবারেতে নবীর দেখা পায়। দ্বীনের পথে এশাআতে দাওয়াত দিয়ে যায়, খলিলুল্লাহর দরবারেতে নবীর দেখা পায়। নবী দেখার রিজিক মিলে তাহারি দয়ায়, নবী দেখার রিজিক মিলে তাহারি দয়ায়। খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়। খলিলুল্লাহর দয়ায় দয়ায় নূর তাওয়াজুতে, হাজার যুগের পথ পাড়ি দে এক মুহূর্তে। খলিলুল্লাহর দয়ায় দয়ায় নূর তাওয়াজুতে, হাজার যুগের পথ পাড়ি দে এক মুহূর্তে। রাসূল নুমা হাদ যিনি আদার দুনিয়ায়, রাসূল নুমা হাদ যিনি আদার দুনিয়ায়। খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়। মুহাব্বতের নিয়ত করে দরুদ যে শিকান, দারাজ দিলে দান করে জান ফয়ে যে কুরআন। মুহাব্বতের নিয়ত করে দরুদ যে শিকান, দারাজ দিলে দান করে জান ফয়ে যে কুরআন। নূর বাতন দেন যে আরো পাপি রসিনাই, নূর বাতন দেন যে আরো পাপি রসিনাই। খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়। সুহুবতে মিলে তাহার এমনই সম্মান, জমিন থেকে লামকানের গুচাই ব্যবধান। সুহুবতে মিলে তাহার এমনই সম্মান, জমিন থেকে লামকানের গুচাই ব্যবধান। এশক তাহার পৌঁছে পাপি অলির দরজায়, এশক তাহার পৌঁছে পাপি অলির দরজায়। খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়। দ্বীনের পথে এশাআতে দাওয়াত দিয়ে যায়, খলিলুল্লাহর দরবারেতে নবীর দেখা পায়। দ্বীনের পথে এশাআতে দাওয়াত দিয়ে যায়, খলিলুল্লাহর দরবারেতে নবীর দেখা পায়।
নবী দেখার রিজিক মিলে তাহার দয়ায়, নবী দেখার রিজিক মিলে তাহার দয়ায়। খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়।